যারা রিজনেবল প্রাইসের মধ্যে ডিনার সেট নিতে চান, আজকে আপনাদেরকে অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে, সম্পূর্ণ লাইভ জুড়ে কিন্তু থাকবে।
টোটাল 157 পিস কিনবেন।
157 পিস, 157 পিস, 157 পিস।
হ্যাঁ, 157 পিস, 100, এই যে একদম নতুন লেটেস্ট কালার, লেটেস্ট কালার যা নিবেন ভাই, সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য একটা গিফট থাকবে।
ওরে ভাই, হাই হাই। হ্যাঁ,
প্রথমে আছে হচ্ছে গিয়া এরকমের একটা রাইস ডিশ দেখেন।
একটা থাকবে রাইস ডিশ।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়া রোজ ডিশ, রোজ ডিশ থাকবে।
ওরে ভাই, ওভাল শেপ। ওকে, চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে আসলো।
এরপরে হ্যাঁ চলে আসছে।
ওকে,
এরপরে কি আছে? এরপরে হচ্ছে বিরিয়ানির প্লেট।
বিরিয়ানির প্লেট।
হ্যাঁ, এই রকমের।
ওরে ভাই, এই হলো ভাতের প্লেট বা কবজি ডুবানো প্লেট, দেখেন।
এটা আছে ভাতের প্লেট। হ্যাঁ একদম ভাই, ডাল ভাত খাইতে তো হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ডিপ প্লেট।
এটা ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট হচ্ছে গিয়া 6টা।
ওকে, নাস্তার প্লেট হচ্ছে 6টা।
হ্যাঁ, নাস্তার প্লেট 6টা। এর ভিতরে কি আছে? ও, এটা হচ্ছে কারি বোল, কারি বোল পাবেন 3টা।
ওরে
এরপরে আছে সিরিয়াল কারি বাটি।
সিরিয়াল কারিবাটি
হ্যাঁ, সিরিয়াল কারি বাটি কম মানুষের জন্য, কম জিনিস দেওয়ার জন্য 6টা।
কয়টা? ওকে,
এরকমের স্যুপ বাটি থাকবে 6টা। হ্যাঁ হ্যাঁ, স্যুপ বাটি থাকবে 6টা।
6টা কিন্তু চলে গেল। ওকে, মানে এরপরে কি আছে নাকি?
এরপরে কি আছে দেখি ভাই, এখনো অনেক কিছু আছে।
157 পিসের কিন্তু ভাইরাল ডিনার সেট কিন্তু চলে আসছে দর্শক বাংলাদেশের বাজারে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ডিনার সেট নিতে চান, আজকে আপনাদেরকে অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো। একটা থেকে একটা, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন দেখেন, মানে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখেন একেবারে মনে হচ্ছে জল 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 ছল ছল কিন্তু করতেছে। মানে দেখেন অনেক অনেক ডিনার সেটের কিন্তু আজকে কালেকশন কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে, সম্পূর্ণ লাইভ জুড়ে কিন্তু থাকবে। আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি। আমি আসলে ব্যাপারটা হচ্ছে আজকে একটা ডিনার সেট দেখাতে চাচ্ছি, যে পরিপূর্ণ একটা ডিনার সেট, যেটাকে পরিপূর্ণ, পরিপূর্ণ বলতে কি, আমার এখানে গেঞ্জি আছে, প্যান্ট আছে, পরিপূর্ণ।
পরিপূর্ণ? হুম,
এখন আমার প্যান্ট আছে, গেঞ্জি নাই, তাহলে কিন্তু পরিপূর্ণ হইল না। তো ব্যাপারটা হচ্ছে অনেক ডিনার সেটে দেখি ভাই যে প্রয়োজনীয় জিনিসগুলি এগুলি থাকে না।
না না, আচ্ছা আচ্ছা,
আজকের এমন একটা ডিনার সেট নিয়ে আসছি, যদি ভাই আপনারা কমেন্টস করে জানাবেন যে আমার ডিনার সেট যদি পরিপূর্ণ না হয় তাহলে আমি ফ্রি দিয়ে দেবো ভাই, চ্যালেঞ্জ।
মানে সবগুলাই প্রয়োজনীয়।
যদি প্রয়োজনীয় না হয় এবং পরিপূর্ণ একটা সেট না হয় তাহলে dinner set free, challenge.
challenge. Okay,
100 total 157 piece কিনবেন।
157 পিস, 157 পিস, 157 পিস।
হ্যাঁ, 157 পিস, 100, এই যে একদম নতুন লেটেস্ট কালার, লেটেস্ট কালার যা নিবেন ভাই, কালার আছে অনেক।
ওরে ভাই, হাই হাই। চলেন তাহলে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করি তাহলে, দেখাই আজকে, এই যে দেখাই।
কই যান আপনি? কি ডিসপ্লে তো সবসময় দেখে দর্শকরা। আপনার অরিজিনাল একটা ডিনার সেটের মধ্যে কি কি থাকবে, দর্শকরা কি কি পাবে, কি কি যাবে তাদের কাছে, এইভাবে একটু দেখাইতে হবে আজকে।
আসলে ব্যাপারটা হচ্ছে কি ভাই, এই জায়গা দিয়ে দেখাইলে একটু বেশি বেশি দেখায় তো মানুষ মনে করবে এনে মনে হয় অনেক কিছু পামু।
না, আমার বেশি দরকার নাই ভাই, আমরা যেটা পাবো, আমার দর্শকরা যেটা পাবে ওই জিনিসটাই আমাদেরকে দেখান। দর্শক আমাদের সাথে লাইভে আপনারা কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের একটা আবার যারা শেয়ার করবে এবং কমেন্টস করে এটার দাম বলতে পারবে সবার আগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওই দাম বলাটা আসলে ওইটা আমরা একটা গিফট দিব। আর শেয়ার, সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য একটা গিফট থাকবে, একদম 7 জনের জন্য 7টা।
ওকে, হ্যাঁ, মানে কি ভাই,
এই যে রাজকীয় চামচ সেট,
এটা হলো কমেন্টকারী আর শেয়ারকারী।
এটা কমেন্টকারী। আর শেয়ারকারীর জন্য এই যে, হ্যাঁ, এই চামচ সেট 24 পিসের কাটলারি সেট, এটা থাকবে 10 জনের জন্য 10টা ফ্রি থাকবে, 100% ভাই।
ওরে ভাই, ডায়মন্ড ফ্রি। আসলেই রবিউল ইসলাম ভাই আমাদের সাথে আছেন হচ্ছে নীলফামারী থেকে, জয় চৌধুরী যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে ঢাকার নিউ মার্কেট থেকে।
মাল্টিপ্লাস কি?
কলিজার ভাই বারাদা যারা দেখতেছেন, ধোমায়া কমেন্ট করতে হবে, ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে। চলেন তাহলে শুরু করি।
জি জি ভাইজান, অবশ্যই।
ওকে,
আজকে তাহলে আমি আনবক্সিং করে দেখাই যে কি কি পাবেন কি কি পাবেন না।
আচ্ছা বসেন। কি এরকম একটা বক্স যাবে?
হ্যাঁ, এরকমের বক্স যাবে, আমি এই বক্সটাই আনবক্সিং করে দেখাই, হ্যাঁ, যে কি কি পাবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এখন হচ্ছে গিয়া দেখেন এটার ভিতরে কি আছে, একটু বসেই নেই ভাই, কারণ এত কিছু দেখাইতে হইলে না বসে দেখান যাইব না।
ওকে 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 ওকে,
প্রথমে কি আছে দেখি, প্রথমে আছে হচ্ছে গিয়া ও এরকমের একটা রাইস ডিশ দেখেন।
একটা থাকবে রাইস ডিশ।
হ্যাঁ, একটা থাকবে রাইস ডিশ, একটা রাইস ডিশ থাকবে।
ওকে, চমৎকার। ওকে, আমরা কিন্তু একে একে আপনাদেরকে দেখাচ্ছি।
এরপরে কি আছে দেখি, এরপরে হ্যাঁ,
রিয়ামণি আছেন আমাদের সাথে নীলফামারী থেকে।
ও ভাইয়া এই যে দেখেন, এটা হচ্ছে গিয়া রোজ ডিশ, রোজ ডিশ থাকবে।
ওরে ভাই, ওভাল শেপ। ওকে, চমৎকার, কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে আসলো।
এরপরে হ্যাঁ চলে আসছে।
ওকে,
এরপরে কি আছে, এরপরে হচ্ছে বিরিয়ানির প্লেট।
বিরিয়ানির প্লেট।
হ্যাঁ, এই রকমের, এই সাইজের,
ওরে ভাই, এই সাইজে, তাই তো?
হ্যাঁ এই সাইজের,
এই হলো, তার মানে হচ্ছে প্লেট চলে গেল।
হ্যাঁ এটা হচ্ছে 6 পিস বিরিয়ানির প্লেট।
6 পিস কিন্তু বিরিয়ানির প্লেট কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, 6 পিস বিরিয়ানির প্লেট। এরপরে কি আছে দেখি, এটা হচ্ছে ভাতের প্লেট,
ওকে, আচ্ছা, হুমায়রা আক্তার আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, প্রবাসী বোন।
এটা হচ্ছে ভাতের প্লেট।
এই হলো ভাতের প্লেট বা কবজি ডুবানো প্লেট, দেখেন।
হ্যাঁ একদম ভাই, ডাল ভাত খাইতে তো হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ডিপ প্লেট।
এটা ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট হচ্ছে গিয়া 6টা।
ওকে, 6টা।
হ্যাঁ, এরপরে কি আছে দেখি, এরপরে আছে হচ্ছে গিয়া ও নাস্তার প্লেট ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু লাইভ কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। নাস্তার প্লেট হচ্ছে 6টা, তার মানে 3 পদের 18টা প্লেট।
হ্যাঁ, নাস্তার প্লেট 6টা। এই যে দেখেন 3 সাইজের 18টা প্লেট পেয়ে যাচ্ছেন একদম।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এরপরে কি আছে দেখি, এরপরে আছে হচ্ছে এটার ভিতরে কি আছে, ও এটা হচ্ছে কারি বোল।
আচ্ছা, ওকে, ওরে কারি বল।
আপনার দেখা গেছে আপনার বাসায় যখন লোক আসে, বেশি লোক আসছে, এ কারি বলে করে দিবেন। হ্যাঁ, এরকমের কারি বোল পাবেন 3টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3টা। রিমি আক্তার বলতেছেন ভাইয়া 157 পিসের দাম হবে 14,550 টাকা।
হ্যাঁ, এরকমের
সোহানা খান, আমি ভাইয়া শেয়ার করতেছি, গিফট নিয়ে যাব।
এর ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই গিফট পাবেন।
ওকে, চমৎকার।
এরপরে আছে সিরিয়াল কারিবাটি। হ্যাঁ, সিরিয়াল কারিবাটি কম মানুষের জন্য, কম জিনিস দেওয়ার জন্য 6টা সিরিয়াল কারিবাটি থাকবে 6টা।
সিরিয়াল কারিবাটি কয়টা? 6টা। ওকে,
এরপরে আছে মাল্টি বাটি, এটা স্যুপ বাটি, আপনি যে কোনো পারপাস ব্যবহার করতে পারবেন।
বা স্যুপ বাটি। ওকে,
এরকমের স্যুপ বাটি থাকবে 6টা। হ্যাঁ হ্যাঁ, স্যুপ বাটি থাকবে 6টা।
6টা কিন্তু চলে গেল। ওকে, মানে এরপরে কি আছে নাকি?
এরপরে কি আছে দেখি ভাই, এখনো অনেক কিছু আছে।
আচ্ছা, 100
হ্যাঁ, 157 পিস। হ্যাঁ, টোটাল 157 পিস।
57 পিস কিন্তু থাকবে,
পিরিচ আছে 6টা।
6টা।
হ্যাঁ, 6টা আছে পিরিচ। এবং এর সাথে এই যে দেখেন ফুলের কমিউনিকেশনটা, কালার কমিউনিকেশন কি চমৎকার।
ওকে ওকে, এই দেখেন
এরকমের পিরিচ থাকবে 6টা, কাপ থাকবে 6টা।
চমৎকার।
হ্যাঁ, এরকমের কাপ পিরিচ 6টা।
ওকে, আচ্ছা, ওকে, কাপগুলা রেখে দেন এক পাশে।
এরপরে কি থাকবে আমি দেখাই। হ্যাঁ, কাপগুলো এক পাশে রেখে দিই।
এই যে দেখেন, এই হলো কাপগুলা কিন্তু থাকতেছে।
হ্যাঁ, কাপগুলো থাকতেছে এই 6টা কাপ। হ্যাঁ, 6টা পিরিচ।
ওকে, 6টা কাপ 6টা পিস, চমৎকার।
এরপরে কি আছে দেখি।
একে একে দেখেন শুধু বের করতেছে, আর কিন্তু দেখেন মনে হচ্ছে কিন্তু জাদু বের হয়ে আসতেছে।
এরপরে আছে এই যে টিপট আছে, মিল্ক পট আছে, সুগার পট আছে।
ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই,
বাইরে বাই। তবে আর একটা ব্যাপার আমি বলি, এই যে টিপটটা, এইটার এই যে ঢাকনা, এটা কিন্তু 2 পিস না, এক পিস, ঢাকনা সহ এক পিস।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এক পিস,
ভাই অনেক অসাধু লোকজন অনেক রকমের কাস্টমারের ঠগায় ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ঢাকনা সহ এক পিস, একদম বুঝা নিবেন।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এরপরে কি আছে দেখি।
ওকে, হিয়া আক্তার বলতেছেন এই ডিনার সেটের দাম হবে 15,500 টাকা।
এরপরে আরো কিছু দিয়ে আছে।
জসিমউদ্দিন ভাই 18,500 টাকা হবে এই ডিনার সেটের দাম। ওকে, নাইমুর রহমান ভাই বলতেছেন এটার দাম হবে 16,550 টাকা। আপনারা দর্শক কমেন্ট করতে থাকেন, মানে দেখেন ডিনার সেটের মেলায় কিন্তু আমরা কিন্তু রয়েছে, অনেক অনেক ডিনার সেট কিন্তু আপনারা পাবেন। ওকে,
এরপরে কি আছে দেখি। এরপরে আছে, এটা হচ্ছে গিয়া, হ্যাঁ, জান প্রাণ ডিনার সেটের একদম যে জান প্রাণ, সেই জান প্রাণটাই হচ্ছে এই যে, হ্যাঁ, ডিনার সেটের জান প্রাণ, এটা হচ্ছে কোরমা ডিশ।
ওরে ভাই, জান প্রাণ শান, হ্যাঁ, ওরে ভাই চমৎকার জিনিস। কোর মাডিস কিন্তু একটা কিন্তু থাকবে।
হ্যাঁ, এই কোরমা ডিশ পাবেন একটা।
ওকে,
এরপরে কি আছে দেখি।
ওরে ভাই আরো আছে।
এরপরে হ্যাঁ ভাই, এই যে লাস্ট, এইটা হচ্ছে গ্রেভি পট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম গ্রেভি। তবে একটা কথা বলি, গ্রেভি পটের ক্ষেত্রে এটা অনেক সময় সালাদের ট্রে আসে, অনেক সময় গ্রেভি পট আসে। হ্যাঁ, এই দুইটার যে কোনো আপনারা একটা পাবেন।
ওকে ওকে,
এবার কার্টুনের ভিতরে ইয়া শেষ। এখন এরপরে দেখাই, এই যে জিনিসগুলো দিচ্ছি, এর সাথে আপনাকে সার্ভ করার জন্য অবশ্যই দরকার।
হ্যাঁ, ওকে,
এই যে একটা ডালের চামিচ, একটা ঝাঁঝরা চামিচ, একটা হচ্ছে তরকারির চামিচ, একটা হচ্ছে রাইসের চামিচ, এই একটা চিমটা, একটা হচ্ছে খুন্তি চামিচ।
একটা ডালের চামচ, একটা ঝাঁঝরা চামচ, একটা তরকারি চামচ, এই হলো রাইসের চামচ, চিমটা, খুন্তি চামচ। দেখেন এই চা ভাই, এটা তো সোনালি কালার দেখতেছি, কালার থাকবো?
হ্যাঁ, সব স্বর্ণ ভাই, লেজার প্রিন্ট, লেজার প্রিন্ট, খোদাই করা লেজার প্রিন্ট, স্টিলেস স্টিল লেখা থাকবে।
হ্যাঁ, একেবারে খোদাই করা, চমৎকার। ওকে, কয়টা চামচ থাকবে?
লোকাল জিনিস বরিশাল স্টোর বিক্রি করে না। 6টা থাকবে চামিচ।
ওকে
হ্যাঁ, এরপরে দেখেন এই যে জিনিসগুলো,
ভাই, এখন এই যে ফল টল খাবো, এটাকে হাত দিয়ে খাবো?
না না অবশ্যই এটা কেন হাত দিয়ে খাবেন ভাই।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে এই যে স্যুপ বাটি, এই জন্য 6টা স্যুপের এরকম সিরামিক্সের 6টা চামিচ।
কি মেলামাইন?
এটা কি মেলামাইন শব্দে কি বোঝেন?
ওরে ভাই, টন টন করে।
হ্যাঁ, এটা হচ্ছে চামিচ।
ওকে,
এরপরে দেখেন, এরপরে হচ্ছে যে ফল খাইবেন বলছিলেন, ফল খাওয়ার জন্য এরকমের কাটা চামিচ।
হ্যাঁ, ওরে চমৎকার, ওরে ভাই
চামিচটা দেখেন AYD ব্র্যান্ডের, একদম লেখা থাকবে ব্র্যান্ডের নাম সহ।
চমৎকার।
এরকম 6টা পাবেন কাটা চামিচ।
ওকে,
হ্যাঁ, 6টা পাবেন চায়ের চামিচ।
6টা থাকবে চায়ের চামচ, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এবং আবার এই যে সিরিয়াল কারিবাটি আছে 6টা, এই সিরিয়াল কারিবাটির জন্য এরকমের চামচ দিলে এটা হয় না, এটার জন্য মিডিয়াম সাইজের 6টা আছে কারি চামিচ।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই 6টা কারি চামিচ আছে।
চমৎকার। আচ্ছা,
এরপরে কি আছে দেখেন, এরপরে আছে সেমাই দিবেন না, নুডলস দিবেন না, আইসক্রিম দিবেন না, পায়েস দিবেন না, ডিজাইন করা এরকম থাকবে 6টা।
ওকে, হ্যাঁ, ওহ, ডিজাইন করা চমৎকার, 6টা।
হ্যাঁ, 6টা। এরপরে আবার আমরা একটু প্রথমে চলে আসি।
ওকে,
প্রথমে চলে আসবো হচ্ছে গিয়া এই যে পানি খাওয়ার গ্লাস, শরবতের গ্লাস। একটা মানুষ যখন আপনার বাসায় আসছে আপনি অবশ্যই শরবত তো অবশ্যই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে দেখেন একবার ক্রিস্টালের চমৎকার জিনিস কিন্তু দেখেন, 6টা।
এই যে দেখেন শরবতের গ্লাস ক্রিস্টালের, হ্যাঁ এরকমের গ্লাস পাবেন 6টা। হ্যাঁ, এবং পানি খাওয়ার জন্য এরকমের 8 কোনা গ্লাস, হ্যাঁ এরকম পাবেন আরো 6টা, আরো 6টা।
ওকে, হুম, আরে ভাই মাথা নষ্ট, আরো 6টা কিন্তু চলে গেল এই ধরনের।
এইবার বলি বাসায় রেগুলার যে ইউজ করবেন, রেগুলার ইউজ করার জন্য 24 পিসের একটা কাটলারি সেট পাবেন।
হ্যাঁ, ওকে, ওরে ভাই
এটার ভিতরে নাইফ থেকে শুরু করে সব আছে।
সব আছে।
হ্যাঁ, এরকমের 24 পিসের একটা কাটলারি সেট পাবেন।
আচ্ছা, কিন্তু ভাই
কাটলারি সেট গেল। এইবার একটা কথা বলি ভাই,
আমি কি পানির গ্লাস কি ই দিয়ে ঢালবো, জগ দিয়া?
এই জিনিসটা কে দেয়?
কেউ তো দেয় না।
তাহলে আপনি এই জিনিসটা আমার কেন জিজ্ঞেস করতেছেন?
কিন্তু বরিশাল স্টোরে তো এই ধরনের কিছু একটা মানুষ পায় বা পাবে এটা আশা করে।
ও, এটা আশা করছেন?
হ্যাঁ
এটা বরিশাল স্টোর বলছে না ডিনার সেট পরিপূর্ণ না হলে আপনাকে মাগনা দিয়ে দিব।
হ্যাঁ,
আজকে ডিনার সেটের সাথে জগও আছে, এই লন এই জগ।
এই তাইলে ঘটনা। এই যে দেখেন একটা কিন্তু জগ কিন্তু সাথে কিন্তু থাকবে, খুবই চমৎকার। তার মানে টোটাল কত পিস হইলো?
ভাই আমি একটা একটা করে গুইনা লিস্ট পাবেন, আপনাদের বাড়িতে যাবে, এটা লিস্ট সহ যাবে, লিস্টের সঙ্গে মিলেই রাখবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা চমৎকার।
হ্যাঁ, এই গেল জগ।
হুম
এরপরে আর একটা জিনিস দেখেন, বাবা মা আমরা আমাদের ম্যাক্সিমাম কাস্টমার তো প্রবাসী, হ্যাঁ বাচ্চা কাচ্চা আছে, এরা বায়না ধরে অনেক ছোট ছোট জিনিসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আজকে রাজা বাড়ির রাজা হাঁস আছে, রাজার বাড়ির হাঁস।
রাজার বাড়ির হাঁস কি কন?
হ্যাঁ, এইটা আসলে ছোট্ট সোনামণিদের জন্য সবাই নিতে চায়।
ওকে,
হ্যাঁ, এই যে রাজার বাড়ির হাঁস, এইটা হচ্ছে 6টা চামিচ থাকবে এরকমের, এবং একটা এই যে হাঁস থাকবে, এটা হচ্ছে 7 পিস।
ওরে 7 পিসের কিন্তু দেখেন একটা গোল্ডেনের হাঁস কিন্তু আপনারা কিন্তু এইটার সাথেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন, এটার সাথে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
এরপরে আছে কি, খাওয়া দাওয়া শেষ, সব পরিবেশনা শেষ, এখন হাত ধোয়ার পালা।
হ্যাঁ, আচ্ছা, গামছায় হাত মুছবো।
হাত ধুইয়া কি করবেন? হাত ধুইয়া মুছতে হইব না, গামছায় মুছবেন। ধুর মিয়া, ওই দিন এখন আর আছে কি কোন না কোন ভাই।
ওরে ভাই,
ভাই টিস্যু বক্স, টিস্যু বক্স আবার বইলে রাখি ভাই, এটা কিন্তু প্রোডাক্টটা চাইনিজ প্রোডাক্ট, ফাইবারের প্রোডাক্ট, ম্যাগনেট, এটা কিন্তু লোকাল প্রোডাক্ট না।
হুম, ওকে ওকে,
এই যে দেখেন, এই আমি দিছি ধরে গেছে, পড়বে না, এটা কিন্তু ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
এই যে ম্যাগনেট বসানো আছে চাইরো কোনায়, ঠিক আছে, এভাবে দিবেন অটো লেগে যাবে। ফাইবার, কালার গ্যারান্টি 10 বছর। লোকাল প্রোডাক্ট বরিশাল স্টোর সেল করে না।
আচ্ছা,
এখানে আছে 133 পিস, সাথে থাকবে 24 পিস স্টান গিফট।
133 পিস। ওকে,
এই হচ্ছে 157 পিস।
এই কিন্তু হলো 157 পিসের কিন্তু কমপ্লিট ডিনার সেট। আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব দর্শক। লাইভে আপনারা যারা আছেন 1 মিনিটের মধ্যে এই ডিনার সেটের প্রাইস কমেন্ট করতে পারলে কমেন্ট করে
শেয়ার করে নিয়ে যান, কমেন্ট করে নিয়ে যান। এই যে রাজাবাড়ির রাজা,
এই রাজার বাড়ির হাঁস। ওকে, সময় মাত্র।
সময় মাত্র আছে 1 মিনিট, স্ক্রিনশট দেন
ওকে, রিয়ামণি, এইটার দাম হতে পারে 15,550 টাকা। রফিক মিয়া বলতেছেন 18,550 টাকা হবে। আচ্ছা, ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন এইটার দাম হবে 13,550 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে সুজন ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে এই সেটটা আপনার কাছ থেকে অর্ডার করব।
ভাই। এইটা একদম ফুল ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
আপনাকে এই প্রোডাক্টটা কিনতে হলে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, আপনি প্রোডাক্ট এখান থেকে যেমন আছে এরকম আপনার স্ক্রিনশট নিয়ে নেন, বাড়িতে যাওয়ার পরে সেম বের করে করে মিলাবেন যে সুমন ভাই সব বুঝা পাইছি, তারপরে টাকা দিবেন, এর আগে একটি টাকাও দিতে হবে না।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানাটা একটু তারপর বলে দিই।
ওকে,
এটা হচ্ছে বরিশাল স্টোর, 34/2 new market, post office gate, Dhaka 1205।
হ্যাঁ,
এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যেসব প্রবাসী ভাইয়েরা বাহির থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
চমৎকার।
এবারে আসি দামে। এইটা
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। এই হলো 157 পিসের কিন্তু ফুল কিন্তু সেট কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ
কত রাখছেন?
জি, এইটা একদম একদম প্রাইজে দিব, যেটা রিজনেবল প্রাইস, মাত্র 14,800 টাকা।
অনলি,
অনলি 14,800 টাকা।
ওকে, অনলি 14,800 টাকায় কিন্তু মাথা নষ্ট ডিনার সেট কিন্তু পেয়ে যাবেন। এই হলো একটা কালার, দেখি চলেন।
এক ভাই কালার আছে অনেক, আপনি তারপর এখানে কিছু দেখান, ডিসপ্লেতে কিছু কালার আছে দেখান।
ওকে, ওরে ভাই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এছাড়াও হ্যাঁ, এই কালার অভাব নাই, দেখেন একটা একটা করে। হ্যাঁ জি, এটা তো দেখাইলামই। হ্যাঁ, এই একটা কালার
ওরে ভাই দেখেন, মানে পুরো দোকানটাই কিন্তু দর্শক ডিনার সেটের দোকান। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 14,000।
মাত্র 14,800 টাকা।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তবে সর্বশেষ একটা প্রশ্ন মনে জেগেই উঠলো, সেটা হচ্ছে এগুলো তো সিরামিকের আইটেম, যাওয়ার সময় ভাঙতে পারে, সে দায়িত্ব কার?
জি জি, আপনার বাড়িতে যাবে ভাঙা ফাটা, আপনি ভাঙা টাকা দিয়ে কি ভাঙা জিনিস কিনবেন?
না।
আপনার বাড়িতে যাওয়ার পর ভাঙা ফাটা যেরকম হোক এটা সম্পূর্ণ আমি পরিবর্তন করে দিব। সিস্টেমটা বলে রাখি, এই সিস্টেম নাই যে প্রোডাক্ট একটা ভাঙ্গা টাকা নিয়ে চলে আইছি এরপরে আমার খবর নাই, ওই জিনিস আমার কাছে নাই। আপনার বাড়িতে গেছে, যাওয়ার পরে আপনি দেখছেন একটা কাপ ভাঙ্গা, বা আপনি বাড়িতে গেছে যাওয়ার পর দেখছেন একটা গ্লাস ভাঙ্গা, এই ফুল গ্লাসের দাম কত, আপনার কাছে আমি দাম রেখে আসবো, এরপরে একটা গ্লাস পাঠাবো, টাকা নিয়ে আসবো।
ওকে, যারা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।